হ্যালো বন্ধুরা, আবার তোমাদের নিয়ে চলে এসেছি ক্লাস টুয়েলভের অর্গানিকের ইথানলের একটা গুরুত্বপূর্ণ বিক্রিয়া, আয়োডোফর্ম বিক্রিয়া। খুব পরীক্ষায় সেটা আসে, তোমরা চিনতে পারো না রিএজেন্ট দেখে যে এটা কি প্রোডাক্ট হতে পারে। পরীক্ষাতে এরকম প্রশ্ন থাকে তোমাদের, দেখবে এ বি সি ডি শনাক্ত করো, ঠিক আছে? তো তোমরা চটজলদি খাতা পেন নিয়ে বসে পড়ো, অর্গানিককে ভয় পেয়ে লাভ নেই। অর্গানিক মানেই খাতা কলম, ম্যাথের মতো প্র্যাকটিস আর নাম্বার, ঠিক আছে? অল্প করেই নাম্বার। তো এখানটাই হচ্ছে আমাদের স্টার্টিং কি রয়েছে, ইথানল দিয়ে। তো ইথানলের সাথে যখন আমরা I two N A O H reagent হিসাবে নিচ্ছি, ক্ষারীয় দ্রবণে যখন আমরা মানে I two নিচ্ছি, আয়োডিন নিচ্ছি, তখন এখানে জারণ ঘটে, ঠিক আছে? তো জারণ যখন হচ্ছে তখন কি হবে, এখানে প্রোডাক্টটা কি হবে, জারিত হয়ে ইথানল কি দেয়, অ্যাসিটালডিহাইড দেয়, তাই তো? তাহলে সিএইচ থ্রি সি কি হচ্ছে ডবল বন্ড ও আর এই হচ্ছে এইচ, তাহলে ওইচ গ্রুপটা আমাদের কি হয়ে যাচ্ছে, অ্যাসিটালডিহাইড, সিএইচও গ্রুপ হয়ে যাচ্ছে। আর তারপরে আমরা সে একই রিএজেন্ট ব্যবহার করছি, মানে সেটা কি I two N O H, সেটাও জারিত হবে। জারিত হয়ে এখানে কি প্রোডাক্টটা দেবে, জারিত হয়ে দেখো এখানটাতে হচ্ছে এই যে তিনটে এইচ, তিনটে এইচ তিনটে আয়োডিন দ্বারা প্রতিস্থাপিত হচ্ছে, মানে সেখানটায় কি হয়ে যাবে, সি ডাবল বন্ড ও, এখানে যেমন হাইড্রোজেন যেমন ছিল থাকবে, তারপরে এখানটাতে আমাদের চলে আসবে কি সি আই থ্রি, ঠিক আছে? তিনটে হাইড্রোজেনের বদলে তিনটে আয়োডিন ঢুকে যাবে, ঠিক আছে? এটা না, এটা হচ্ছে আমাদের বি, বি প্রোডাক্ট হয়ে গেল, ঠিক আছে? এইবার হচ্ছে আমরা যখন আবার এনএওএইচ ব্যবহার করছি জলীয় দ্রবণ, তখন এখানটাতে আমাদের হলুদ রঙের একটা কেলাস তৈরি হবে, সেটাই হচ্ছে আমাদের কি আয়োডোফর্ম। এখানটা দেখো এন এ ও আর এইচ, তাই তো? এই এইচটা জুড়ে যাচ্ছে, তৈরি হচ্ছে C H C H I three, এটা হচ্ছে হলুদ রঙের কেলাস, এর নাম হচ্ছে কি আয়োডোফর্ম, ঠিক আছে? আয়োডোফর্ম।
আর সাথে কি তৈরি হবে? সাথে তৈরি হচ্ছে সি রয়েছে, তাহলে আর একটা হাইড্রোজেন রয়েছে, সেখানে একটা অ্যাসিডের সোডিয়াম অ্যাসিডের লবণ তৈরি হবে। তাহলে একটা কার্বনের যদি অ্যাসিড হয় তাহলে সেটা কি ফর্মিক অ্যাসিড তো, তাহলে C O O N A formic অ্যাসিডের সোডিয়াম লবণ তৈরি হয়ে গেল। তাহলে আমরা নিশ্চয়ই খুব সহজভাবে একটা প্রোডাক্ট এ একটা প্রোডাক্ট বি পেয়ে গেলাম। প্রথমে জারণ ঘটলো অ্যাসিটালডিহাইড, তারপরে একই রিএজেন্ট ইউজ করলাম, ট্রাইআয়োডো অ্যাসিটালডিহাইড তৈরি হয়ে যাচ্ছে। তারপর থেকে আমরা পেয়ে যাচ্ছি হলুদ রঙের একটা অধক্ষেপ। এটা কি রং? এটা হচ্ছে আমাদের হলুদ রং, ঠিক আছে, হলুদ রঙের আয়োডোফর্ম। এই আয়োডোফর্ম তৈরি হয় বলে এই বিক্রিয়ার নাম হ্যালোফর্ম। হ্যালো কেন? কারণ এখানটা আমরা আয়োডিন ব্যবহার করছি। ক্লোরিন যদি ব্যবহার করি তাহলে ক্লোরোফর্ম, ব্রোমিন যদি ব্যবহার করি ব্রোমোফর্ম, বিভিন্ন নাম, সেই জন্য এটার নাম হচ্ছে হ্যালোফর্ম। তারপরে আর একটা আমরা রিএজেন্ট নিয়েছি, সেটা হচ্ছে আমাদের দেখে নাও C H three C H three ওপরে ওইচ, নিচে কি হাইড্রোজেন। কার্বনের চারটে যোজ্যতা দেখিয়ে দিয়েছি, ভালোভাবে খুলে তোমরা যাতে বুঝতে পারো। একই রিএজেন্ট আমরা নিয়ে নিয়েছি I two N A OH, আর এখানটাতে আবার জারণ করছি। তাহলে এটা যদি জারিত হয়, দুটো কার্বন রয়েছে, মানে অলরেডি তিনটে কার্বন রয়েছে, তাহলে আমাদের C H three C double bond O C H three, তাহলে আমাদের এটা তৈরি হলো অ্যাসিটোন, তাই না? এটা তৈরি হয়ে গেল অ্যাসিটোন। একই রকমভাবে আমরা আবার কি নেব, I two নেব, এন এ ওইচ, আর এটা জারণ ঘটবে। তাহলে দেখো তিনটে হাইড্রোজেনের বদলে কে ঢুকে যাবে? তিনটে আয়োডিন, ঠিক আছে? এটাই এইভাবে মনে রাখবে। তাহলে যে কোনো দুদিকেই তো সেম গ্রুপ আছে, মিথাইল গ্রুপ মিথাইল গ্রুপ আছে, যে কোনো একদিকের হাইড্রোজেনের বদলে তিনটে হাইড্রোজেনের বদলে তিনটে আমরা কি নিয়ে নিলাম, আয়োডিন নিয়ে নিলাম। হ্যাঁ, এবার হচ্ছে কি না এখানটাতে এটা হবে না, এটা একটু গিয়ে এই যে সি আই থ্রি তৈরি হয়ে গেল, ঠিক আছে? তাহলে হচ্ছে ট্রাইআয়োডো প্রোপানন, এটা হচ্ছে triiodo propanone, one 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 triiodo propanone তৈরি হয়ে গেল। এবার এটাকে আমরা যখন আবার এনএওএইচ, ঠিক আছে, এইচ টু ও মাধ্যমে যখন এর সাথে রিয়াকশন হবে তখন দেখো তৈরি হয়ে যাবে কি আয়োডোফর্ম। মানে এই হাইড্রোজেনটা সি এইচ এর সাথে জুড়ে সি এইচ আই থ্রি, এটা আই ছিল জুড়ে গেল সি এইচ আই থ্রি, এটা তৈরি হয়ে গেল আমার iodoform, C H I three iodoform. তা আর বাকিটা আমার কি পড়ে থাকলো, দুটো কার্বন আছে, দুটো কার্বন আমাদের কি দেবে, দুটো কার্বনে যে অ্যাসিডটা দিবে তার কি লবণ, সোডিয়াম লবণ। তাহলে C H three C O O N A, তাহলে আমাদের হচ্ছে অ্যাসিটিক অ্যাসিডের দিয়ে দিল সোডিয়াম লবণ, ঠিক আছে? মানে আয়োডোফর্ম বিক্রিয়া, হ্যালোফর্ম বিক্রিয়া, ক্লোরিন ব্যবহার করলে ক্লোরোফর্ম, তাহলে একটা মেন প্রোডাক্ট হিসাবে আয়োডোফর্ম তৈরি হচ্ছে, আয়োডিন যেহেতু নিয়েছি, আর কটা কার্বন পড়ে থাকলো সেটা মাথায় রাখবে। আয়োডোফর্ম তৈরি হয়ে যাওয়ার পরে তো সেই কার্বনের উপর ভিত্তি করে সেই অ্যাসিডের আমরা সোডিয়াম লবণটা নিয়ে নিব। ঠিক আছে, তোমাদের ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দেবে। ঠিক আছে।